আমি সেদিনই ঘোষণা করেছিলাম যে পানিহাটিতে আজকে রথযাত্রা, আমি সেদিনই ঘোষণা করেছিলাম পানিহাটিতে রথযাত্রার সমাপ্তিতে আমি আসব এবং মহাপ্রভু শ্রী জগন্নাথ দেব, মহাপ্রভু শ্রী বলরাম, মাতা সুভদ্রাকে আরতি করে প্রণাম করে আমি আমাদের ডাক্তার বোন, তার পিতৃদেব এবং মাতৃদেবী তার অনুমতি নিয়ে দেখা করব। কারণ প্রাইভেট বাড়িতে অনুমতি ছাড়া দেখা করা উচিতও নয় এবং এটা সমীচীনও নয়। আমি ওনাদের পরিবারকে কালকেই জানিয়েছিলাম, আজকে দুপুরেও আমার অফিস থেকে সম্পর্ক করা হয়েছিল, তা ওনারা বলেছিলেন যে welcome, আসুন। তা আমাদের মধ্যে অনেক কথা হয়েছে। প্রথমত ওনারা যে আইনি লড়াইটা শিয়ালদা কোর্টে বা কলকাতা হাইকোর্টে লড়ছেন, পশ্চিমবাংলার একজন সচেতন নাগরিক হিসেবে রাজনৈতিক পরিচয়ের ঊর্ধ্বে উঠে বা আমি কোন পদে আছি তার ঊর্ধ্বে উঠে, এটাতে পশ্চিমবাংলার লক্ষ লক্ষ কোটি কোটি সচেতন নাগরিকদের মতো আমারও পূর্ণ সমর্থন আছে। এবং আমি বিশ্বাস করি বেলেঘাটাতে আজকে যেভাবে যে হত্যা হয়েছিল, নিষ্ঠুর হত্যা, সেই হত্যায় যেভাবে তদন্তকারী সংস্থা সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে বাধ্য হয়েছে, ঠিক একইভাবে ডাক্তার বোনের ক্ষেত্রেও আজকে শিয়ালদা কোর্ট এবং কলকাতা হাইকোর্ট তাদের যে লিগ্যাল ব্যাটেল চলছে তারও ফলাফল নিশ্চিতভাবে আমাদের যে দাবি বা বাস্তবসম্মত আমাদের যে আশা সেটা পূরণ করবে। তাই লিগ্যাল ব্যাটেল নিয়ে আমি এর বাইরে আর কিছু সাংবাদিকদের বলছি না। আমি অন্যান্য অনেক কথা হয়েছে, সে বিষয়ে আমি এখানে সম্পূর্ণভাবে বলছি না, গোপনীয়তা কিছু বিষয় আছে রাখা উচিত। কিন্তু আজকে পশ্চিমবাংলায় যে কটা ঘটনা গত কয়েক বছরে ঘটেছে তার মধ্যে ডাক্তার বোনের বাবা মার যে লড়াই, মেরুদণ্ড সোজা রেখে রাজনীতির ঊর্ধ্বে যে কঠিন এবং কঠোর লড়াই এই ভয়ঙ্কর হিংসাশ্রয়ী শাসকের বিরুদ্ধে, এটা অন্য কেউ পারবেন বলে আমার মনে হয় না। তাই তাদের দুজনকে তাদের এই কঠিন লড়াই, একেবারে লক্ষ্য অবিচল থেকে লড়াই, তাকে আমি কৃতজ্ঞতা এবং প্রণাম নিবেদন করি। তৃতীয় হচ্ছে, আমি প্রকাশ্যেই ঘোষণা করেছিলাম যে নয়ই আগস্ট ভয়ঙ্কর ঘটনার বর্ষপূর্তিতে অরাজনৈতিকভাবে যদি ডাক্তার বোনের পিতা মাতা নবান্ন চলো অভিযানের মতো কোনো বড় কর্মসূচির ডাক দেন, তাহলে রাজনীতির পতাকা সরিয়ে রেখে আমরা সবাই অর্গানাইজও করব, পার্টিসিপেশনও করব। বাকিটা ওনার মুখ থেকে শুনবেন। উনি শুধু আমাকে বলেছেন, মাতৃদেবী বলেছেন যে ন তারিখও হোক, যেভাবে গত বছর সাতাশে আগস্ট ছাত্র সমাজ করেছিল, আর সাথে সাথে অরাজনৈতিকভাবেই নাগরিক সমাজ, যুব সমাজ, ছাত্র সমাজ সবাই এগিয়ে এসে চোদ্দোই আগস্টে গতবারের মতো রাত দখলের কর্মসূচিও পালিত হোক, এটা মাতৃদেবীর ইচ্ছা। অতএব আমি খুশি, কৃতজ্ঞ। আমি আগামী এক মাসের বেশি সময় থাকলো হাতে, আগামীকাল ছ তারিখ আমি এই কর্মসূচি সফল করার কাজে আমার রাজনৈতিক সাথী শুধু নয়, সমস্ত শুভানুধ্যায়ীদের নিয়ে এবং গতবারে যে ছাত্র সমাজরা যারা করেছে, গ্রেপ্তার হয়েছে, একশো জন জেল খেটেছে, একশো জন, তাদের মামলা এখনও চলছে, তাদের সম্মিলিতভাবে নিয়ে এটা অর্গানাইজ করব। আরেকটি বড় প্রাপ্তি আমাকে ডাক্তার বোনের পিতৃদেব দিয়েছেন যে আমরা সেই দিন থাকব, বা বাকি কখন থাকবেন, কিভাবে থাকবেন সেটা আমরা যারা অর্গানাইজার থাকবো আমাদের সঙ্গে আলোচনা করে পারস্পরিক ঠিক করব। সময় আছেন, সেটা ওনারাই কর্মসূচির একদিন দুদিন তিন দিন আগে প্রপারলি আপনাদের জানিয়ে দেবেন। আমার কথা হয়ে গেছে।
বিরোধী দলনেতা হিসাবে কি আপনি অন্য দলগুলোর কাছে, বিরোধী দলনেতা হিসাবে অন্য দলগুলোর কাছে কি আহ্বান করবেন বা আনুষ্ঠানিকভাবে?
এটা তো এটা তো দেখুন, আমি যে দল করি আমাদের দলের আরজিকরের ঘটনার পরে স্ট্যান্ড খুব ক্লিয়ার। আমরা বলেছি যেখানে এই ইস্যু নিয়ে লড়াই হবে আমরা পতাকা ছাড়া আমাদের যেতে কোনো আপত্তি নেই। আমরা যেমন পতাকা নিয়ে দলীয় ব্যানারেও কর্মসূচি করব, যেখানে পতাকা বর্জিত কর্মসূচি হবে সেখানেও বিজেপির কোনো কর্মী সমর্থক ভোটারের যেতে আপত্তি নেই, কিন্তু সেক্ষেত্রে যেন ন্যূনতম সম্মান প্রত্যেকের থাকে। অভিজিৎ গাঙ্গুলি বা অগ্নিমিত্রা পালদের মতো অসম্মানজনক পরিবেশ পরিস্থিতি যেন কেউ তৈরি না করেন, এটাই আমাদের স্ট্যান্ড ছিল। সে স্ট্যান্ড আজকেও আছে। এবং গতবারে সাতাশে আগস্ট ছাত্র সমাজ যে আন্দোলন করেছে তারা বলেছিল যে রাজনৈতিক নেতৃত্বরা আমাদের দূর থেকে সাহায্য করুন, মানে পরিচিত মুখদের আসতে না। আমি রেল স্টেশনে থেকে ওদের সাপোর্ট দিয়েছি। আমি পঞ্চাশ হাজার জলের পাউচ, মেডিকেল, যারা আহত হয়েছিল পঁয়ত্রিশ জন চিকিৎসা, একশো জনকে জামিন করানোর ব্যাপারে আইনি সাহায্য, লয়ার প্রোভাইড করা, সবই করেছি। এক্ষেত্রে যে কর্মসূচি পিতামাতার মুখ থেকেই শুনবেন, কমপ্লিটলি নাগরিক সমাজ, যে নাগরিক তো আগে, তারপর তো রাজনীতি। অর্থাৎ যদি আপনি মনে করেন যে হুঁশযুক্ত মানুষ, মানুষ নামটা হয়েছে কেন? যার হুঁশ আছে। তা আপনি যদি হুঁশযুক্ত মানুষ হন, আপনার লক্ষ্য যদি ঠিক থাকে এবং এটা যদি অত্যন্ত মর্মান্তিক বেদনাদায়ক ঘটনা ঘটে থাকে এবং এই সরকার, এই মুখ্যমন্ত্রী দায়ী থাকেন, এই পুলিশ দায়ী থাকেন, বা তদন্তকারী যে সংস্থাই থাকুক না কেন, যারাই থাকুক না কেন, তাদের কাছ থেকে এখনও পর্যন্ত সঠিক বিচার না পাওয়া যায়, তাহলে সে আন্দোলনে সকলে অংশগ্রহণ করতে পারে। এক্ষেত্রে আলাদা করে দলকে, সামাজিক সংগঠনকে, ধর্মীয় সংগঠনকে, ব্যক্তিকে আমন্ত্রণ করার বিষয় নেই, বাধা তো কারোর ক্ষেত্রেই নেই। সবাই সবাই আসুন, সবাই সবাই যোগদান করুন, নিজের মতো করে যোগদান করুন। এবারে একটা টিম তৈরি করতে হয় যারা পুরো বিষয়টা দেখাশোনা করবে। সাতাশে আগস্টে ছাত্র সমাজের যে তরুণ যুবক যুবতীরা এগিয়ে এসেছিল, তারাই এই অনুঘটকের কাজটা করবে। আমরা সবাই আমাদের শুভানুধ্যায়ীদের নিয়ে হাজারে হাজারে অংশগ্রহণ করব। নিশ্চিতভাবে শান্তিপূর্ণভাবেই প্রতিবাদ হবে, পুলিশ তার কাজ করবে এবং ওনারা দুজন থাকবেন বলেছেন। এটা একটা এই আন্দোলনকে অন্য মাত্রায় নিয়ে যাবে বলে আমি বিশ্বাস করি।
কিন্তু
আগামী এক মাস প্রচার চালাবেন এই অভিযান নিয়ে?
সেটা আমি পরে বলব, আপনি বলুন।
কিন্তু
আর এই আজকে নির্মম পরিণতি হয়েছে। কখনোই তার দায় এবং স্বাস্থ্য সচিব কখনো তার দায় ঘাট থেকে নামাতে পারেন না। সেই কারণেই আমরা ঠিক করেছি আগামী নয়ই আগস্ট বর্ষপূর্তি উপলক্ষে এক বছর হয়ে যাচ্ছে, আমরা ন্যায় বিচার পাইনি এবং আদালতে রাজ্য সরকারের যে ভাবমূর্তি এখনও আছে তারই প্রতিবাদে এবং ন্যায় বিচার ছিনিয়ে আনার জন্যে আমরা নবান্ন অভিযানের ডাক দিচ্ছি। সেখানে সমস্ত রকম লোককে আমরা উপস্থিত থাকার জন্যে আহ্বান জানাচ্ছি। এবং চোদ্দোই আগস্ট যেরকম কোটি কোটি লোক রাস্তায় নেমেছিল রাত দখল করতে, আমি বলবো এই সমাজকে পরিবর্তন করতে আবার ওই রকমভাবে সবাই যেন রাস্তায় নামেন এবং চোদ্দোই আগস্ট রাত দখলের দিনটা আবার যেন পুনরায় পালিত হয় এবং ওইভাবে সবাই সমাজে রাস্তায় এসে সরকারকে বুঝিয়ে দেবেন যে তিনি অন্যায় করছেন। সরকার যদি কোনো অন্যায় করে তাকে বোঝানোর ক্ষমতা কিন্তু মানুষেরই আছে। সুতরাং সেই জন্যই আমি সমস্ত মানুষকে বলছি নয়ই আগস্ট nabanna abhijan এবং চোদ্দোই আগস্ট রাত দখলের কর্মসূচিতে আপনারা সবাই আসবেন, সবাইকে আহ্বান জানাচ্ছি। এবং সংবাদ মাধ্যম তো অবশ্যই থাকবে, কারণ এই এক বছর ধরে সংবাদ মাধ্যম যেভাবে আমাদের সঙ্গে আছে, সত্যি সংবাদ মাধ্যমের উপর আমরা কৃতজ্ঞ। আজকে আমরা যে এগিয়ে যাচ্ছি, সাধারণ লোকও আমাদের অনেক পাশে আছে। যতদিন আমরা ন্যায় বিচার না পাই তাদের সবসময় বলবো আমাদের পাশে থাকতে এবং আমরা যে সমস্ত আন্দোলনের কর্মসূচিতে যোগ দেবো তারাও যেন অবশ্যই সবাই মিলে এসে যোগ দেন, তাহলে সরকারকে আমরা বুঝিয়ে দিতে পারবো তুমি বিচার না দিয়ে অন্যায় করছো।
অভয়ের ঘটনার রেশ কাটতে না কাটতে এক বছরের মধ্যে কসবাও কাণ্ড দেখা গেল।
এরকম ঘটনা যদি আমরা সরকারের উপর চাপ না রাখি পরবর্তীকালে ঘটতেই থাকবে, কারণ সরকার তার নিজের জায়গাটা ঠিক রাখছে না, সরকার তার নিজের কাজটা ঠিক মতন করছে না। আজকে একজন মুখ্যমন্ত্রী, আমি আবার বলছি বারবার, একটা কথা রিপিট করতে হয় বারবার, একজন মুখ্যমন্ত্রী যখন চেয়ারে বসেন তিনি একজন সরকারি কর্মচারী ছাড়া কিছুই নন, কিন্তু তিনি সমস্ত প্রশাসনিক ক্ষমতাগুলো অপব্যবহার করেন, ভোগ তো করেনই, প্লাস অপব্যবহার করেন। সেই জিনিসটাকে তাকে বুঝিয়ে দিতে হবে। এই আন্দোলনের মধ্যে মাধ্যমে তাকে বুঝিয়ে দেওয়া সম্ভব যে আপনি অন্যায় করছেন এবং অপরাধমূলক কাজ করছেন, এটাকে আপনাকে বন্ধ করতেই হবে। সব সময় তাদের আমরা বলছি, সব সময় তাদের আমরা পাশে আছি এবং এই দশ মাসের যে আমাদের অভিজ্ঞতা আইন সংক্রান্ত এবং রাস্তার আন্দোলন সংক্রান্ত যে অভিজ্ঞতা আমাদের রয়েছে, আমরা তাদের সঙ্গে ভাগ করে নিতে চাই, তারা যদি চান।
এর আগে যখন nabanna abhijan হয়েছে তখন পুলিশের পক্ষ থেকে আটকে দেওয়া হয়, পুলিশের কাছে কি এরকম আবেদন রাখবেন যেটা?
না না না, আমরা পুলিশকে আবেদন করার কি, আমরা তো সরকারের উপর চাপ বাড়ানোর জন্য আন্দোলন করব। সুতরাং আমাদের আন্দোলন থাকবে শান্তিপূর্ণ। সেই আন্দোলন শান্তিপূর্ণ আন্দোলনে যদি তাদের কোনো সমস্যা তৈরি হয়, নিরস্ত্র এবং শান্তিপূর্ণ, তারপরে যদি তাদের সমস্যা তৈরি হয় সেখানে তো আমাদের কিছু বলার নেই। তার মানে বলতে হবে সরকার চায় না ন্যায় বিচার দিতে, তখন তো আমরা বুঝেই যাব।
আপনি কি আপনি কি বাকি বাকি রাজনৈতিক যারা আছেন, মানে
কিন্তু রাজনীতিক দল বলে কথা না, আগে মানুষ
নেতৃত্ব আছেন, সাধারণ লোকজন আছেন, বিভিন্ন সংগঠন আছেন, তাদের কাছেও কি
সবার কাছে, আমার ভারত পশ্চিমবঙ্গে যত লোক আছেন সবার কাছে আমার আহ্বান। তা সেখানে কোনো রাজনৈতিক দল নেই, কোনো তৃণমূল নেই, কোনো সিপিএম নেই, কোনো বিজেপি নেই, কোনো কিছু নেই। সবাই মানুষ হিসাবে উপস্থিত থাকবেন এবং আন্দোলনকে কঠোর থেকে কঠোর করবেন এবং সরকারকে বুঝিয়ে দেবেন তুমি যদি ন্যায় বিচার না দাও তাহলে সমস্ত মানুষ এইভাবে ঝাঁপাবে।
ছেড়ে দাও না। আমি তো সনাতন, আজকে রথযাত্রার সমাপ্তি। আজকে প্রভু জগন্নাথ দেব, প্রভু বলরাম, মাতা সুভদ্রা তার স্বগৃহে ফিরে যাচ্ছেন, মন্দিরে ফিরে যাচ্ছেন। তাতে তো আপনি, আমি, আমরা যারা হিন্দু ধর্মে বিশ্বাস করি আমাদের সকলেরই সাক্ষী থাকা উচিত। আমি দুপুরে কাঁথি ইস্কন করেছি, সন্ধ্যাবেলা আপনাদের এখানে করলাম।
N Suvendu N R S N R S medical college হাসপাতালের ইএনটি বিভাগের এইচওডি, তার বিরুদ্ধে আর্থিক তছরূপের অভিযোগ, হাসপাতালের মধ্যে এখনো সর্ষের ভূত।
মুখ্যমন্ত্রী নিজে চোর। মুখ্যমন্ত্রী যখন চোর হয় তার সব শাখা প্রশাখা সব কিছু চোর। আমি দু তিন দিনের মধ্যে একটা ক্যালেন্ডার প্রকাশ করব, কলেজগুলোতে কারা এই যে ভাইপো গ্যাং, তোলামূলের টিম, আমি তথ্য ছবি দিয়ে প্রকাশ করব মহামানবদের। এই গত বিশেষ করে চোদ্দো সালের পর থেকে, ভাইপো আসার পর থেকে লালচুল কানেদুল এই কোম্পানির কি রমরমা হয়েছে কলেজ ইউনিভার্সিটিতে, তার গ্যালারি প্রকাশ করব। আমি অধিবাসী, ও পরিবারের সঙ্গে আমার অনেক দিনের সম্পর্ক ছিল, অনেকবারই ওনার পরিবারের সঙ্গে সবাইকে আমি চিনি জানি, এবং ওরা খুব রাজনৈতিক পরিবার। স্বাভাবিকভাবে স্থানীয় অধিবাসী হিসেবে, হয়তো মন্ত্রী হিসেবে নয়, কারণ মন্ত্রীরা সব ল্যাম্পপোস্ট তো, আমি তো চার বছর মন্ত্রী ছিলাম, তো আমাদের বোন বুঝতে পেরেছে যে আমরা সকলেই ল্যাম্পপোস্ট। শুভেন্দু অধিকারী যা বলতো আজকে সবাই বলছে।
শুভেন্দুদা,
উনি স্থানীয় অধিবাসী হিসেবে বলেছেন।
শুভেন্দুদা,
আমি এই পোস্টকে welcome করব এবং যাতে সমাধান আমাদের মাননীয়া বীরবাহা হাঁসদা বোন করেন, বাধ্য করেন তার স্বাস্থ্যমন্ত্রীকে দিয়ে, মানে তথা মুখ্যমন্ত্রীকে দিয়ে, এটা আমি আশা করব। কারণ ওখানকার মানুষ অর্থনৈতিকভাবে ভীষণ পিছিয়ে পড়া মানুষ এবং তারা সরকারি স্বাস্থ্য ব্যবস্থার উপরে চিকিৎসা করেন। তাদের বাড়ির কারোরই স্বাস্থ্যমন্ত্রীর ভাইপোর মতো হপকিন্স হসপিটালে যাওয়ার টাকা নেই আমেরিকার।
শুভেন্দুদা, তৃণমূলের মহিলা তৃণমূলের মহিলা নেত্রী সায়ন্তিকা তৃণমূলের মহিলা নেত্রী সায়ন্তিকা তিনি বলছেন কসবা ঘটনার পর যে ধর্ষণ সামাজিক ব্যাধি, মন্দির, কলেজ, হাসপাতাল যে কোনো জায়গায় যে কোনো সময় ঘটতে পারে।
এদের কথাবার্তার উত্তর না দেওয়া ভালো। আমার আমার এত দৈন্যদশা হয়নি, দুরবস্থা হয়নি, এই সব লোকেদের কথার উত্তর দিতে হবে।